টমেটো বাংলাদেশে খুব কমন একটি সবজি ফসল। আমরা প্রায়ই কিন্তু বাজার থেকে টমেটো কিনে নিয়ে আসি। অনেকে টমেটো বিভিন্ন সবজির সঙ্গে রান্না করে খান, বিভিন্ন প্রকার ঝোলের সঙ্গে রান্না করে খান, অনেকে আবার টমেটো সালাদ করে খান। এইভাবে নানা উপায়ে টমেটোকে অনেকেই খেতে পছন্দ করেন, আবার অনেকে খেতে চান না। টমেটো অনেক সুস্বাদু একটি ফল এবং আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। টমেটো যদি আমরা নিয়মিত খাই, আমাদের শরীরের অনেক ধরনের উপকার হয়। টমেটোতে রয়েছে ভিটামিন সি, যেটি আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি বৃদ্ধি করে। টমেটোতে থাকা লাইকোপেন হৃদরোগের ঝুঁকি অনেক কমিয়ে ফেলে। এতে রয়েছে ভিটামিন এ, যেটি ত্বকের স্বাস্থ্য অনেক ভালো করে এবং ত্বককে সুন্দর ও মসৃণ করে। টমেটোতে ক্যালোরি কম থাকে এবং ফাইবার বেশি থাকে, যেই কারণে ওজন কমানোর জন্য এটি অনেক বেশি সহায়ক। এতে রয়েছে পটাশিয়াম, যা রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। এর ভেতরে থাকা লাইকোপেন প্রোস্টেট ক্যান্সার এবং কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। টমেটোর ভিটামিন এ উপাদান চোখের জন্য অনেক বেশি উপকারী, এতে চোখের দৃষ্টিশক্তি অনেক বাড়ে। এতে থাকা ফাইবার উপাদান আমাদের হজমে সহযোগিতা করে। টমেটোতে আয়রন থাকার কারণে এটি খেলে রক্ত স্বল্পতা দূর হয় এবং শরীরে রক্তের পরিমাণ অনেক বাড়ে। প্রিয় বন্ধুরা, এত এত সব উপকার থাকার কারণে অবশ্যই সকলের উচিত নিয়মিত বেশি বেশি করে টমেটো খাওয়া।